রসুল পাকের দিলে আলী ভরা, আলী বললে যদি শিয়া হয় তো সবচেয়ে বড় শিয়া আল্লাহ রসুল, কি ঠিক কিনা? আলী আলী করলে যদি শিয়া হয়, দুনিয়ার বুকে সবচেয়ে বড় শিয়া আল্লাহ রসুল, তার চেয়ে বড় শিয়া আল্লাহ। কিন্তু আল্লাহ নিজেই মোহব্বত করেন। সহিহ বুখারী কিতাব খুলে দেখুন, বুখারী শরীফ প্রথম খণ্ড পাঁচশো পঁচিশ পৃষ্ঠা, পাঁচশো পঁচিশ পৃষ্ঠা সহিহুল বুখারী। এ হাদিস আবার মুসলিম মুত্তাফাক আলাইহি, মুসলিম শরীফের হাদিস। আবার এ হাদিস ইমাম তিরমিজি riwayat করেছেন, আবার এ হাদিস আহমদ ইবনে হাম্বল riwayat করেছেন, আবার এ হাদিস ইমাম নাসাই riwayat করেছেন, তামাম মুহাদ্দিস riwayat করেছেন, তার মধ্যে বুখারী ও মুসলিম মুত্তাফাক আলাইহি, মুত্তাফাক আলাইহি। খাইবারের যুদ্ধে যখন রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত আবু বকরের হাতে ঝান্ডা দিলেন, বিজয় হলো না। পরের দিন হযরত উমরের হাতে দিলেন, বিজয় হলো না। তখন বলেন, আগামীকাল আমি এমন একজনের হাতে ঝান্ডা দিব, লা উতিয়ান্না রায়াতা রাজুলাইন ইয়াফতাহুল্লাহু আলা ইয়াদাইহি, আগামীকাল এমন এক ব্যক্তির হাতে ঝান্ডা দিব যার হাতে আল্লাহ বিজয় রেখেছেন, এবং ইউহিব্বুল্লাহ ওয়া রাসূলুহু ওয়া ইউহিব্বুহুল্লাহু ওয়া রাসূলুহু, আগামীকাল এমন এক ব্যক্তির হাতে ঝান্ডা দিব যিনি আল্লাহ আল্লাহর রসুলকে মুহাব্বত করেন। বাড়ির দিকে ঘুরে দেখলেন, দেখে বলেন, আইনা আলী ইবনে আবি তালিব, আলী ইবনে আবি তালিব কোথায়? একজন বলল, হুজুর না চোখের চোখের অসুখ হয়েছে, ওই জন্য উনি আসেন নাই, উনি অসুস্থ। বললেন, ওনাকে ডেকে আনো। যখন আসলেন, বলে, হে আলী কাছে এসো, কি হয়েছে? বলে, ইয়া রাসূলুল্লাহ চোখের অসুখ হয়েছে, খুব কষ্ট পাচ্ছি। আল্লাহ রসুল নিজের থুতু মোবারক লাগিয়ে দিলেন। বুখারী হাদিস, বুখারী। যেই থুতু লাগালেন সঙ্গে সঙ্গে চোখ ভালো হয়ে গেল। তারপর ঝান্ডা দিলেন, মৌলা আলী যুদ্ধে গেলেন এবং জয়লাভ করলেন। সে যুদ্ধের ঘটনা আমি বলতেছি না, কিন্তু কি বললেন? আগামীকাল এমন এক ব্যক্তির হাতে ঝান্ডা দিব, মানে আলী, মানে আলী, যে আলীর জন্য বললেন আলীকে ইউহিব্বুল্লাহ ওয়া রাসূলাহু ওয়া ইউহিব্বুহুল্লাহু ওয়া রাসূলুহু, যে আগামীকাল এমন এক ব্যক্তির হাতে ঝান্ডা দিব, অর্থাৎ আলী, যে আলী আল্লাহ আল্লাহর রসুলকে মুহাব্বত করেন এবং আল্লাহ আল্লাহর রসুল আলীকে মুহাব্বত করেন। তা আলীকে কে মুহাব্বত করেন? আল্লাহ এবং আল্লাহর রসুল। কে? সবাই বলুন কে? আল্লাহ আল্লাহর রসুল। তো আলীকে মুহাব্বত করলে যদি শিয়া হয়, তো আলীকে তো আল্লাহ আর আল্লাহর রসুলই সবচেয়ে বেশি মুহাব্বত করেন। তাহলে দুনিয়ার বুকে সবচেয়ে বড় শিয়া আল্লাহ আর আল্লাহর রসুল, ঠিক কিনা? মুহাব্বত করলে যদি শিয়া হয়, তো কায়নাতে আল্লাহর চেয়ে বড় শিয়া কেউ আছে? তো শিয়া হয় ভালো। আসলে মুহাব্বতের নাম এই শিয়া নয়, যে আমরা শিয়া জামাত দেখি ওটা আলাদা একটা গ্রুপ, ওটা আলাদা একটা গ্রুপ, আলাদা একটা ফিরকা, আলাদা একটা মাযহাব, আলাদা একটা তারিকা, আলাদা একটা পথ। শিয়া শব্দের আবিধানিক অর্থ হচ্ছে অনুসরণকারী, অনুসরণ। তা।